বাংলা গল্প সমাহরণের আজকের আয়োজন খ্যাতিমান বাঙালি লেখক অবনীন্দ্রনাথ ঠাকুরের Kan Kata Rajar Desh গল্পটি। চলুন শুরু করা যাক। এক ছিল রাজা, আর তার ছিল মস্ত বড় এক দেশ, নাম কানকাটার দেশ। একমাত্র রাজা ছাড়া দেশের সকলেরই ছিল কানকাটা। হাতি ঘোড়া থেকে শুরু করে গ্রামের মেয়ে পুরুষ সকলেরই কানকাটা। এদিকে রাজা তার দুখানা কান নিয়ে মাথায় জরির তাজ চাপিয়ে সোনার সিংহাসনে বসে থাকেন। একদিন রাজা তার মন্ত্রীকে নিয়ে ঘোড়ায় চেপে শিকারে বের হলেন। শিকার বলতে ওই কেবল জন্তু জানোয়ারের কান কাটা। বিশাল বনে শিকার করতে করতে সূর্যদেব মাথার উপরে উঠলে সকলে মিলে এক বটগাছতলায় আরাম করার সিদ্ধান্ত নেয়। যেই না রাজার চোখ একটু বুজে এসেছে, অমনি এক হনুমান গাছ থেকে লাফিয়ে পড়ে রাজাকে বলে, দুষ্ট রাজা, তুই সকলেরই কান কেটে নিস, আজ তার শাস্তি ভোগ কর। বলেই রাজার কান ছিঁড়ে দিয়ে চলে যায়। রাজা তো ব্যথায় অজ্ঞান হয়ে পড়লেন। অনেকক্ষণ পর যখন জ্ঞান ফিরল তখন দেখল চারিদিকে অন্ধকার নেমে এসেছে, আর হনুমানটাও কোথাও নেই। পাশে মন্ত্রী আর তার ঘোড়া নাক ডেকে ঘুমোচ্ছে, অন্যদিকে তার কাটা কান দুটো মাটিতে পড়ে আছে। রাজা কোনো কিছু না ভেবে লাফিয়ে তার কাটা কান দুটো পাতায় মুড়ে পকেটে ভরে রাখল আর টুপি দিয়ে কানের ওপর হেলিয়ে রাখল, যেন কান কাটা দুটো কেউ দেখতে না পারে। তারপর মন্ত্রীকে ধমক দিয়ে ডেকে তাড়াতাড়ি রাজবাড়িতে হাজির হলো। সেখানে এসেও কারোর সাথে কথা না বলে শোবার ঘরে পৌঁছে আবার অজ্ঞান হয়ে পড়লেন। রাজার একটা নিয়ম ছিল, রাজা ঘুমিয়ে থাকতেন আর নাপিত এসে দাড়ি কামিয়ে দিতেন। সেদিনও নিয়মের কোনো ব্যতিক্রম হলো না। সকালে নাপিত এসে যেই রাজার দাড়ি কাটতে গেল, অমনি খুর হাতে নাপিত রাজার দিকে হা করে তাকিয়ে থাকল। এদিকে রাজার ঘুম ভাঙলে নাপিতকে দেখে তার কাটা কানের আফসোসে সজোরে কেঁদে উঠলেন আর বললেন, এ কথা কাউকে বলো না নাপিত, বিনিময়ে তোমাকে অনেক ধনরত্ন দিব। নাপিত বলে, রাজামশাই, কার মাথায় কটা মাথা আছে যে এ কথা কাউকে বলবো? শুনে রাজা বেজায় খুশি হয়ে দুমুঠো মোহর দিয়ে বিদায় করলেন। নাপিত বিদায় হলো বটে, কিন্তু তার মনটা সেই কাটা কানের দিকেই পড়ে রইল। সকাল সন্ধ্যা নাপিতের মনে ওই এক কথাই চলতে লাগলো, রাজার কান কাটা। কিন্তু মুখ ফুটে সে কথা কাউকে বলতে না পেরে পেট ফুলে তার প্রাণ যায় যায় অবস্থা। এমন সময় একদিন রাজা নাপিতের কাছে দাড়ি কামিয়ে বসে তার কান দুটো নেড়েচেড়ে দেখছেন, আর অমনি কোত্থেকে একটা কাক ফস করে এসে ছোঁ মেরে রাজার হাত থেকে কানটি নিয়ে উড়ে পালালো। রাজা বললেন, এই ধরো ধরো, কাক কান নিয়ে পালালো। এদিকে নাপিত সবকিছু ফেলে কাকের পিছু পিছু দৌড়াতে দৌড়াতে বিশাল এক বনের অশ্বত্থ গাছের তলায় বসে হাঁপাতে লাগলো আর ভাবতে লাগলো, এখন কি করি? রাজার কান কাটা ছিল, অনেক কষ্টে সে কথা চেপে রেখেছিলাম, এখন সেই কান কাকে নিলে সে কথাও যদি চেপে রাখতে হয় তাহলে আমার দফা একদম শেষ, এই ফোলা পেট একদম ফেটে যাবে। এমন সময় গাছ বলল, নাপিত ভায়া কি ভাবছ? উত্তরে নাপিত বলল, রাজার কথা। গাছ আবার বলল, সে কেমন? তখন নাপিত আবার চারিদিকে চেয়ে চুপি চুপি বলল, রাজার কান কাটা, তাই নিলে কাক বেটা। এ কথা বলতেই নাপিতের ফোলা পেট একেবারে কমে আগের মতো হয়ে গেল। বেচারা বড়ই আরাম পেল, খুশিতে রাজবাড়িতে ফিরে এলো। নাপিত চলে গেলে বিদেশি এক ঢুলি সেই গাছের তলায় এলো। এসে দেখল গাছটা যেন আস্তে দুলছে, তার সমস্ত পাতা থরথর করে কাঁপছে, সমস্ত ডাল মরমর করছে, আর মাঝে মাঝে বলছে, রাজার কান কাটা, তাই নিলে কাক বেটা। ঢুলি ভাবল, এ তো বড় মজার গাছ, এরই কাঠ দিয়ে একটা ঢোল তৈরি করি। এই বলে একখানা কুড়োল দিয়ে সে গাছ কাটতে আরম্ভ করল। গাছ বললে, ঢুলি ঢুলি আমায় কাটিস নে, আর কাটিস নে। এক দুই তিন কোপে একটা ডাল কেটে নিয়ে ঢোল তৈরি করে রাজার কান কাটা তাই নিলে কাক বেটা বাজাতে বাজাতে ঢুলি কান কাটা শহরের দিকে চলে গেল। এদিকে কানকাটা শহরে রাজা কান হারিয়ে মলিন মুখে বসে আছেন আর নাপিতকে বলছেন, নাপিত ভাইয়া, এ কথা যেন প্রকাশ না হয়। নাপিত বলছে, মহারাজ, কার মাথায় দুটো কান আছে যে কথা প্রকাশ করবে? এমন সময় রাস্তায় ঢোল বেজে উঠল, রাজার কান কাটা তাই নিলে কাক বেটা। রাজা রাগে কাঁপতে কাঁপতে উঠে নাপিতের চুলের মুঠি এক হাতে আর অন্য হাতে খাপ খোলা তরোয়ার ধরে বললেন, তবে রে পাজি, তুই নাকি এ কথা কারো কাছে প্রকাশ করিসনি? শোন দেখি ঢোলে কি বাজছে। নাপিত শুনলে ঢোলে বাজছে রাজার কান কাটা তাই নিলে কাক বেটা। নাপিত কাঁদতে কাঁদতে বললেন, দোহাই মহারাজ, এ কথা আমি কাউকে বলিনি, কেবল বনের ভিতর গাছকে বলেছি, নইলে হুজুর পেটটা ফেটে মরে যেতুম, আর আমি মরে গেলে আপনার দাড়িকে কামিয়ে দিত বলুন। রাজা বললেন, চল বেটা গাছের কাছে। বলে নাপিতকে নিয়ে রাজার মুড়িসুড়ি দিয়ে গাছের কাছে গেলেন। নাপিত বললেন, গাছ, আমি তোমায় কি বলেছি সত্যি কথা বলবে? গাছ বললেন, রাজার কান কাটা তাই নিলে কাক বেটা। রাজা বললেন, আর কারো কাছে নাপিত বলেছে কি? গাছ বললেন, না। রাজা বললেন, তবে ঢুলি জানলে কেমন করে? গাছ বলল, আমার ডাল কেটে ঢুলি ঢোল করেছে, তাই ঢোল বেজেছে, রাজার কান কাটা। আমি তাকে অনেকবার ডাল কাটতে বারণ করেছিলাম, কিন্তু সে শোনেনি। রাজা বললেন, গাছ, এ দোষ তোমার, আমি তোমায় কেটে উনুনে পোড়াবো। গাছ বললে, মহারাজ, এমন কাজ করো না, কাল সকালে ঢুলিকে আমার কাছে ধরে নিয়ে এসো, আমি নিজে তাকে শাস্তি দেব। রাজা আবার বললেন, আমার কাটা কানের কথা যে রাজ্য হলো, এখন প্রজারা যে আমার রাজত্ব কেড়ে নেবে তার কি হবে? তখন গাছ বললে, ভয় নেই, আমি কাল সব ঠিক করে দেব।
তা শুনে রাজা খুশি হয়ে রাজ্যে ফিরতেই রানীসহ সকল প্রজারা রাজার কাটা কান দেখে ছিছি করতে লাগল। তখন রাজা বললেন, থামো তোমরা, কাল সব ঠিক হয়ে যাবে। তোমরা সেই ঢুলিকে বন্দি করো। পরদিন সকালে রাজা, মন্ত্রী, নাপিতসহ রাজ্যের সকলে ঢুলিকে নিয়ে ধুমধাম করে সেই অশ্বত্থতলায় হাজির হলো। রাজা বললেন, অশ্বত্থ, এবার বিচার করো। অশ্বত্থ নাপিতকে ঢুলির একটি কান কেটে রাজার কানে জুড়ে দিতে বলল। আর চারদিকে ঢাকঢোল বেজে উঠল, রাজার কান জোড়া লেগে গেল। এমন সময় হনুমান এসে অশ্বত্থের কাছে তার কাটা কানের বিচার চাইল। অশ্বত্থ রাজাকে বলল, রাজা, ঢুলির অন্য কান কেটে হনুকে দাও। আবার চারদিকে ঢাক ঢোল বেজে উঠল আর ঢুলি লজ্জায় দেশ ছাড়ল। এদিকে রাজা খুশি মনে বাড়ি ফিরলে রানী রাজার কান দেখে বললেন, রাজামশাই, একটি কান কিন্তু কালো হয়ে গেল। উত্তরে রাজা বললেন, তা হোক, কাটা কানের থেকে কালো কান ভালো, নেই মামার থেকে কানা মামা ভালো।